আবু সাইদ খোকনকে স্মরণ করে অসংখ্য নেতাকর্মীর রক্তের দিকে একটু স্মরণ করে দয়া করুন আমাদেরকে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে সরকার প্রধান হিসেবে বাংলাদেশে শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে ফেরত দিয়ে মানুষের আকুতি, মানুষের কথা বুঝার চেষ্টা করে, মানুষের অভাব অভিযোগ, মানুষের গণতন্ত্রের কথা বলার জন্য বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে একটি অসত্য মামলায় আপনি সাজা দিয়ে আজকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছেন। প্রিয় ভারতবাসী, এখন আপনাদের দাবি, আমাদের দাবি আপনাদের কাছে, বাংলাদেশের এই গণহত্যাকারী আবু সাইদ খোকনকে গুলির নির্দেশদাতা বাংলাদেশের সবচেয়ে ইতিহাসের স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে অবশ্যই আপনি বাংলাদেশের হাতে হস্তান্তর করবেন। প্রিয় ভাইয়েরা, যে নেতা তারেক রহমান একুশের গ্রেনেড হামলায় আপনি আপনার নির্দেশ প্রাপ্ত কিছু সংখ্যক বিচারপতি দিয়ে তারেক রহমানকে একুশে গ্রেনেড হামলায় সাজা দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, একুশে গ্রেনেড হামলায় তারেক রহমানের কোনো সম্পৃক্ততা নাই। রাজনৈতিক প্রতিহিংসার কারণে সেদিন কাঙ্গারি কোর্ট দিয়ে তারেক রহমানকে সাজা দিয়েছেন। সেই তারেক রহমান একটুও বিচলিত হয় নাই। সে তারেক রহমান বিদেশে থাকে বাংলাদেশের এই জাতীয়তাবাদী শক্তিকে উজ্জীবিত রেখেছে, আন্দোলন সংগ্রাম করেছে। সে আন্দোলনের ফসল ছাত্র জনতার রক্ত। তাই তার কথাটুকু প্রচার করেন নাই, তার বিবৃতি প্রকাশ করেন নাই, তার দুটি কথা পত্রিকায় লেখার জন্য নির্দেশ প্রাপ্ত হয়ে আপনারা বন্ধ করে দিয়েছিলেন। আজকে সেই তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে ঋণী, বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করে।